Hi guys, welcome back to my channel Suparna life story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আর পিথামাসি বাড়িতে বোর হচ্ছিলাম, তাই দুজনে মিলে চলে এসেছি বর্ধমানে শপিং মলে একটুখানি মার্কেটিং করতে। তাই দেখো শপিং মলের সামনে দাঁড়িয়ে আছি, আর শপিং মলের সামনে দেখাচ্ছি আলিশা বাস স্ট্যান্ডের পাশেই শপিং মলটা। শুনেছি অনেক দাম কম, ওই জন্যই এলাম একটু ঘুরতে, একটুখানি কেনাকাটা করতে টুকটাক। এই যে শপিং মলের সামনে রাস্তাটা। চলো এবার আমরা শপিং মলে ঢুকি, ঢুকে তোমাদেরকে একটু দেখাই শপিং মলের ভেতরটা কেমন, কি কি কিনলাম তোমাদেরকে সবই দেখাবো।
একদিন তোমায় ঘিরে হবে উতলা, এত ভাবিনি জীবনে, ভাবনা যত।
একদিন তোমায় ঘিরে হবে উতলা, এত ভাবিনি জীবনে, ভাবনা যত বুঝিনি খুশিতে আমাকে ভাসাতে আসবে কাছেতে সেই তুমি যে। রেখেছি আজ সঙ্গোপনে টুকরো স্মৃতি মনের কোণে।
ও রেখেছি আজ সঙ্গোপনে টুকরো স্মৃতি মনের কোণে।
ও ভেবেছি যতবার তোমাকে হারিয়েছে চেনা কথা রেখে, ভেসেছি আমি যে অন্তহীন তোমাতে।
দাও বলে দাও কোন ঠিকানায় লিখবো চিঠি, খুঁজবো তোমায়।
হেঁটেছি স্বপ্নের হাত ধরে, পেরিয়ে রাত একাকী ভোরে, ডেকেছি কতবার নাম ধরে যে তোমার।
মিলেছি দুই ডানা বৃষ্টিতে, হিয়ালে করোনা সৃষ্টিতে, খুঁজেছি অনিবার ডাকে কে আমার।
দাও বলে দাও কোন ঠিকানা, লিখবো চিঠি খুঁজবো তোমায়।
लड़की नहीं है वो जादू है और का क्या, अरे लड़की नहीं है वो जादू है और का क्या जाए। रात को मेरे ख्वाब में आई वो जुल्फें बिखराए, आँख खुली तो दिल चाह फिर नींद मुझे आ जाए। बिन देखे हाल हुआ देखूं तो क्या हो जाए। भोली सी सूरत आंखों में मस्ती आए हाय, अरे भोली सी सूरत आंखों में मस्ती, दूर खड़ी शर्माए। एक झलक दिखलाए कभी कभी आंचल में छुप जाए। मेरी नजर से तुम देखो तो यार नजर वो आए। भोली सी सूरत आंखों में मस्ती, दूर खड़ी शर्माए। सावन का पहला बादल उसका काजल बन जाए, मौज उठे सागर में जैसे ऐसे कदम उठाए। ओ सावन का पहला बादल उसका काजल बन जाए, मौज उठे सागर में जैसे ऐसे कदम उठाए। रब ने जाने किस मिट्टी से उसके अंग बनाए, छम से काश कहीं से मेरे सामने वो आ जाए, भोली सी सूरत।
তোমাদের এতক্ষণ আমি মলটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম, আর আমি দেখো এখন জিনিস কিনছি। আমি ডাভ শ্যাম্পু কিনলাম আর কন্ডিশনার কিনলাম একটা, তারপরে সস কিনছি আর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দুটো স্লাইস নিলাম, একটা ছোট একটা বড়। মলটা অনেক বড়, সব তো দেখানো সম্ভব নয়, তাও যেটুকু দেখালাম এটাতেই অনেক বড় হয়ে গেছে, আর বেশি দেখাতে চাই না, তাই যা যা কিনছি সবটাই দেখাচ্ছি তোমাদেরকে। স্লাইস কেনা হয়ে গেছে, এবার আমি কুর্তি দেখব। এই যে কুর্তি বাছছি আমি, কোন কালারটা মানাবে বুঝতে পারছি না, এইটা বাছলাম, এই কালারটা কুর্তিটা বাছলাম। এটা কেমন লাগছে বলো? এই কুর্তিটা নেব, আর আর একটা কুর্তি আমি নেব। এই দেখো, এই দুটো কালার আমি ভাবছি নেব, কেমন হয়েছে বলো? আর তাই নিয়েও নিলাম এই দুটো কালারই। আর এই যে প্লাজো প্যান্ট, এই প্যান্ট আমি কোনোদিনও পরি না, কেমন লাগে, তাই এই দুটো প্লাজো প্যান্ট নিচ্ছি এবারে, কেমন দেখব, পাগুলো কেমন না, ওই জন্য এই প্যান্ট আমি পরতে চাই না, তাও নিলাম। আর পিথামাসিও জামা নিচ্ছে। এই যে জামাটা পিথামাসির খুব পছন্দ হয়েছে, তাই পিথামাসি জামাটা ট্রায়াল দেবে, এই জামাটা পিথামাসি নেবেই। আর এই দেখো এই দুটো টপ নেবে পিথামাসি, ওকে মানাবেও টপগুলো পরে। আর ছেলেদের শার্টও রয়েছে এখানে, ছেলেদেরও খুব সুন্দর সুন্দর শার্ট রয়েছে। দাম এমন কিছু কম নয়, ভাবলাম চৈত্র সেল একটু কম হবে, ওই জন্যে শেষ দিনের আগের দিন গেলাম, এমন কিছু কম নয় দাম, একই দাম প্রায় বলতে গেলে। আর আমাদের কেনাকাটাও প্রায় হয়ে গেছে, তাই আমরা বিল করতে চলে এসেছি। আজকের মতো আমি এখানেই শেষ করছি, টাটা।